আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ছোট্ট সোনামণিদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি নুডলস দিয়ে দুধ সেমাই রেসিপি তৈরি করেছি। এই নুডলসের দুধ সেমাই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটাই না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি ম্যাগি নুডলসের একটি প্যাকেট নিয়ে নিয়েছি। আমি এগুলো খুব ছোট্ট ছোট্ট করে ভেঙেছি। আপনার বেবির বয়স যদি এক বছরের কম হয় তাহলে একদম ছোট করে করবেন এবং এক বছরের বেশি হলে একটু বড় রাখা যাবে। এখন আমি হালকা গরম পানিতে এটি সামান্য করে সিদ্ধ করে নেব। দু মিনিট এটা সিদ্ধ করে আমি এর পানিটা জড়িয়ে নিয়েছি। এখন এটি আমি দুধ দিয়ে রান্না করব। এজন্য এখানে আমি দিয়ে দিয়েছি এক থেকে দেড় কাপ পরিমাণ দুধ। গরুর দুধ দিয়ে এটা আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। আপনাদের কাছে তাল মিশ্রি বা খেজুরের গুড় থাকলে আপনারা দিতে পারেন, আমার কাছে ছিল না, তাই আমি আজকে এটা আমি চিনি দিয়ে রান্না করব। কিন্তু চিনিটা আমি পরিমাণে খুবই কম দিয়েছি। আমি লবণ দিইনি। আপনাদের বেবিরা যদি লবণ ছাড়া খেতে না চায় তাহলে আপনারা একটু করে লবণ দিতে পারেন। এখানে আমি একটা এলাচি নিয়ে দিয়েছি। এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে তাহলে চীনা বাদামও আপনারা কুচি করে দিয়ে দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে চুলাটাকে জেলে দিয়েছি। এখন হালকা মিডিয়াম লো আছে আমি নেড়ে ছেড়ে এটাকে দু তিন মিনিট করে রান্না করে নেব। এটি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দু তিন মিনিটের পরে নুডলসের দুধ সেমাই রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো বেবিদের জন্য এই রেসিপিটা খুবই পুষ্টিকর। বেবিরা সবসময় নতুন কিছু খেতে চায়, সবসময় একই রকমের খাবার খেতে চায় না। তো আপনারা এভাবে নুডলসটা করে দিয়ে দেখতে পারেন। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।